অবসরপ্রাপ্ত বিজিবি সুবেদার মেজর কফিল চৌধুরীর ইন্তেকালে মানবাধিকার কমিশনের শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি এস এম নাসির উদ্দিন জানান, রাজধানীর মিরপুরের কাজীপাড়ায় অবসরপ্রাপ্ত বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সুবেদার মেজর এবং বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তর শাখার সহ সাধারণ সম্পাদক প্রয়াত কফিল চৌধুরীর শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত এই শোকসভায় মরহুমের কর্মময় জীবনের স্মৃতিচারণ করা হয় এবং তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। মির্জা শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন মুন্সিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক এস এম নাসির উদ্দিন, বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি ওয়ালি উল্লাহ, বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি ওয়ালি উল্লাহ খান, মোহাম্মদ জসিমউদ্দিন, পিয়া জামান সীমা সহ মানবাধিকার কর্মীরা উপস্থিত ছিলেন।
মানুষের কল্যাণে অবসর যখন উনি আর্মি থেকে রিটায়ার নিলেন, তখন আমাদের হিউম্যান রাইটসে আইসা উনি ভর্তি হইলেন এবং মানুষের কল্যাণে কাজ করা শুরু করলেন।
আমাদের প্রাণপ্রিয় সুবেদার মেজর কপিল উদ্দিন চৌধুরী ইন্তেকাল করেছেন। ঢাকা উত্তর একজন যোগ্য, নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের জন্য যে সার্বক্ষণিক কাজ করে গিয়েছেন, যখন ডাক দিয়েছি তখনই চলে এসেছেন, তার বয়সের দিকে তিনি লক্ষ্য করেন নাই, সেই লোকটিকে হারাইয়া আমরা আজকে ঢাকা উত্তরের প্রতিটা মানবাধিকার কর্মী আজকে আমরা শোকাহত।